E o আমি শুরু তুমি খেজুর গাছ কাটা বন্ধ দিয়ে এবার খිරි গাছ কাটো চুপ কর টাশাপপর কোথাকার রস হয় বাবা আমার ঘরের নামটা কে কেটেছে আমি কেটেছি কেন কেটেছো ওরা বাবা তোর পাকা বাড়ি বলে ওইরে ঘরটা আমি কেটে দিয়েছি কিন্তু আমার ঘর কার লোকে আমি কেটেছি কেন না আমার ঘর কেটেছি দেখো বাবা সরকার এখন ঘোষণা করছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না তাই তোমার ঘরটা কেটে দিয়েছি

আমি বানর আমি তোর বাবা না আমি বানর হয়ে গেছি আমি যদি বুড়ো বানর হই এই বুড়ো বানরের সানা তুই বাবা তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর

হ্যাঁ ঠিক বলেছি আমি রাবণা তুই আমার পুঁজিতে আগুন ধরাতে যা খারাপ হয়ে গেছে এই যে শুনো তোমার মার কথা ফুলে গেলে চলবে না আছি বলো তো তোর বাবা কটা খালি দেখা টা। একশো একাত্তর টাকা তাই তোমার এখন জানতে হবে যে এই সমস্ত রোজগার টাকাগুলো কোথায় যাচ্ছি হ্যাঁ তুমি তো ঠিক কথা বলেছি এতদিন আমার মাথায় ঢুকিনি চলো আমরা বাবা গায়ে যাবো জিজ্ঞাসা করবো টাকাগুলো কোথায় রেখেছে আর কুজির মধ্যে কি মধু আছে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দিবানা বানাইছে কি জাদু করি আর বন্ধু মায়া লাগাইছে আমার কি জাদু করি বন্ধু মায়া লাগাইছে বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দিবানা বানাইছে কি জাদু বন্ধু মায়া লাগাইছে বন্ধু বন্ধু তোমরা কি ভাবছো সাবর মাসে লা সোমবারে শিবের মাতা জল ঢালতে যাচ্ছি না না খেজুর গাছ থেকে রস নি আসছে আমাদের কোড়ায় ঢাল ববন দিদিগো আগে খেজুর গাছে মতো রস হচ্ছে না এদিকে অর্ডার পর অর্ডার পড়ে যাচ্ছে নস্কর পাড়া আলনালে বেলা বলেছে দিদি আমার 40 কেজি নলেন গুড় লাগবে হালদার পাড়া আলছলা বলেছে দিদি আমার 60 কেজি পাটালি লাগবে

আমার মতো দেখতে না পায়ের থাকে আমার নাকে ন তুমি পড়ছো কেন ওই তো গুড় বিক্রি করে তোমার জন্য কিনেছি হ্যাঁ আমি পরে দেখছি আমার কেমন শিয়াল কোথায় খুলে বাক্যটা খোলো দেরি কর না অনেক রস হয়েছে আমি জাল ধরছি তুমি তারুড়াতে ঘাড়ো এ রস আর হবে না ওইদার আপডাউন খাচ্ছে কাছে শুধু মেদা কাটছে যেভাবে কুয়াশা হচ্ছে গাছে এমনি মেদা কাটেবে একবাড়ি বাবুড়ো তোমার ছেলে বউ মার পারাল লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না মনে হচ্ছে বেশি দিন এই কুঝির মধ্যে থাকি আ যাবে না চাইতে যাব চাইতে গে কি করবে

যে টোকা আছে ভালো করে ঘাটছি তুমি ভালো করে তা কি অবস্থা হয়েছে তোমার যাবার সময় বলে গেলাম তোমার উনোনা ফেটে একতাল কাদা মারবে তা মারো না উনোনে কাদা দিচ্ছি যেভাবে উনোনে প্রেসার পড়ছে উনোনার আর কাদা নিচ্ছে না কইছে কইছে না আছে

চিকে চি কি দেখি পাড়ালি বসবে কি না ভালো করে ঘন হয়েছে কি না না এখন বাকি আছে আগো না Thorpe মানন্দি এ কিahua মাগো যা ہوا ঠিক ہوا তাই তো বলি আমার বাবা এতগুলো গাছ কাটে টাকা গুলো খায় কি আজ ধরে ফেলেছি সবে শাকিনি খায় এই মামদ ভূত কার শাকিনি বলছিস সোজাকে তালগাছে ওঠ বাবা এ রে এই মহিলাটাকে ওটা আমার সেবা দাসী আমি ওর ভালোবাসি বাবা

বড় হয় আমার কোলে বাবা তুমি আমার বড় করেছ কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করেছো এই তোর কত কষ্ট করে বড় করিস জানিস হ্যাঁ বড় তো করেছি আর কোটার ঘরে পে দে হ্যাঁ আর এই পেদনির সঙ্গে বিয়ে দিয়ে পেদনি হ্যাঁ বিয়ে দিয়েছো বিয়ে দিয়ে যা কি হইছি তাইব তুমি ক ক কি করে গোসমনে নিয়ে নেব আমরা মাঠে পাব না ছেলে যাই বলে হয় আমার বলে তোমার আমার সম্পর্ক যাই বিফলে বিফলে পরা কপালে পড়া কপালে ছেলে

কো চাচবো কে আর দাড়িতে নলিটা ঢোকিয়ে দেব আচ্ছা মরে চাচা কেমন ভালোবাসা রামকৃষ্ণ লিখে গানে কে তমন দূর দশা তোমার আরো দুধশা বাকি আছে এই মেয়ের সাথে যতদিন থাকবে তোমার কপালে আরো দুধশা ঘড়ি আসবে এই কালকে উঠো

তোমার মা কথা আমার মা কথা তুমি তখন আমাকে কি উত্তর দিয়েছো তুই তোর মা আমি তোর বাবা আমি তোর বিধবিক শালা তাহলে কেন বাবা কেন আজ বলছো উনি আমার গর্ভধারিণী মা আমি বলতে বারণ করেছিলাম কেন মা কেন আরে দেখো আমি বলতেবারণ করেছিলাম কেন জানিস তোর বয়স তো করে এক বছর আমাদের সংসার হয়ে জালে কলকাতা বাবুর বাড়িতে ঝেড় কাটি গেছিলাম আর সেই বাবু আমার রুব বোন দেখে আমার উপর আকৃষ্ট হয় নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম ভারতের সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় বারো বছর চেল জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত থেকে প্রতীক্ষা করছিলাম যে আমার ছেলে কোনো দিন জানতে না পারে তার মা একটা খুনি কেন জানিস এই সমাজের কথা ভেবে তোর কথা ভেবে আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশোনা শিখে ডিগ্রি তৈরি করবে জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটা অমনুষের থেকেই নিয়ে বসা আছে তারপর সমাজ এমন হবে না আচ্ছা দুটি ঠাক

রাজনীতি তোমার অনেক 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 অত্যাচার করেছি তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা আমাকে তুমি ক্ষমা করো আরে মা সন্তানরা শত শত ভুল করে বা আমাকে পারে তাদেরকে দূরে ঠেলে দিতে তোরা তোমার সন্তান আয় মা আমার বুকে আয় মা চলো আর দেরি নয় এখনই গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মতো সাজাবো আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করবো তাই দাঁড়িয়ে আছো কেন তাড়াতাড়ি চলো তাই চলো দেখলে তো বুড়ো বাস্তব কতরা কঠিন বাস্তব কতরা কঠিন একটু আগে যে ছেলে বৌমা বলছিলো শ্বাশের বাড়ি মাথায় মারবে আকোশে ছেলে বৌমা বলে গেল দেবদেবীর আসনে বসে আমাদেরকে পূজা করবে এই কিন্তু সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে তাহরা রেখে এক মুহূর্ত নয় কি করি এই খোলা কশের নিচে হুম ছোট্ট কুড়িতে না থেকে হুম চলো যাই আমরা নিজেদের বাড়িতে প্রোদি মা चिठी <laughs> लिख ဘာဘယ်တော့ရဲ့ဆက်ချက်ဒီလိုပါတယ်